আজকে আমার একটা পার্সেল আসবে, তো আমাকে ফোন করার সাথে সাথে আমি আর সালে বেরিয়ে পড়েছি পার্সেল আনতে। আমার কোনো কিছু আসলে সাহেবের খুব মজা হয়, তো সেই জন্য ওকে নিয়েই আমি যাচ্ছি। আর ও খুব জ্বালাচ্ছে দেখো আমার কোলে উঠে ভিডিও করতে দেখলে না ওর খুব রাগ হয়ে যায়, মানে ক্যামেরার সামনে জাস্ট আসতেই চায় না। এতটা বাজে হয়ে গেছে সালেব সে আর বলার কথা না, কিন্তু আমাকে খুব ভালোবাসে, আমিও ওকে খুব ভালোবাসি, ও আমার খুব কাছের একটা জিনিস। তো চলো পার্সেলটা আসুক। দেখো ওই দেখো চলে এসেছে আমার পার্সেল, তো আসছে, আমি দাঁড়িয়ে আছি সামনেখানে। তো আমি পার্সেলটা হাতে পেয়েও গেছি, দেখো নিয়ে চলে এসেছে। এর মধ্যে কী আছে অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর দেখতে হলে পুরো ভিডিওটা দেখো। তো চলো আমি কাটার জন্য একটা কাঁচি নিয়ে এসেছি, কারণ আমি কিছু খুঁজে পাচ্ছিলাম না। এটা সব থেকে আমার হাসি লাগছিলো, আমার বোন ভিডিও করে দিচ্ছিলো, আমরা এত হাসছিলাম সে আর বলার কথা না। দিয়ে কাটতেই পারছি না, যে ও বুঝতে পারছে না এর মধ্যে কী আছে। আমি তো জানি, কিন্তু আমি ওদেরকে বলিনি এর মধ্যে কী আছে। তো ওকে বলছি চল দেখতে থাক এর মধ্যে কী আছে। আর আমার দিদি বলছে কি এর মধ্যে হয়তো ফোন আছে। আমি বলছি হুস, ফোন নিয়ে আমি কী করবো। তারপর চলো কাটছি, এ দেখো পাই খোলা হয়ে গেছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এর মধ্যে দেখেছো কী আছে? এর মধ্যে আছে ফেস ওয়াশ। আমার ফেস ওয়াশে খুব প্রয়োজন ছিল তাই অর্ডার করেছিলাম। তো চলো টাটা, কেমন লাগলো ভিডিওটা জানাবে।